জানেন কি, আজ থেকে প্রায় 4000 বছর আগে নতুন বছর শুরু হতো মার্চ মাসে। কিন্তু আজ এসে জানুয়ারি মাসে কেন নতুন বছর শুরু হয়? আর কোন কোন দেশগুলো এখনো নেই আমাদের সাথে 2025 সালে? আসুন আজকে আমরা জানবো ক্যালেন্ডারের এই রোমাঞ্চকর ইতিহাস। প্রাচীন রোমে 10 মাসে হতো এক বছর, আর মার্চ মাসে শুরু হতো বছর। কিন্তু পরবর্তীতে রোমের সম্রাট নুমা পম্পিলিয়াস জানুয়ারি আর ফেব্রুয়ারিও এতে যোগ করে। জানুয়ারি নামকরণ করা হয় রোমের দেবতা জানাসের নাম অনুসারে, যার ছিল দুটি মাথা, একটি পেছনের দিকের অতীতে আর একটি সামনের ভবিষ্যতে। আর এই প্রতীকী কারণে জানুয়ারি হয় বছরের প্রবেশদ্বার। পরবর্তীতে জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব 46 অব্দে জ্যোতির্বিজ্ঞানীদেরকে নিয়ে ক্যালেন্ডার ঠিক করেন। তিনিও 1 জানুয়ারিকে বছরের শুরু হিসেবে ঘোষণা করেন। কিন্তু পরবর্তীতে রোমান সাম্রাজ্যের যখন পতন হয়, তখন মধ্যযুগের খ্রিস্টান দেশগুলো একে পৌত্তলিক প্রথা বলে বর্জন করে, আর তারা 25শে ডিসেম্বর আবার 25শে মার্চও নতুন বছরের শুরু করে। কিন্তু শেষমেশ এসে 1582 সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি ক্যালেন্ডার সংশোধন করেন। তিনি উদ্ভাবন করেন গ্রেগরিয়ান ক্যালেন্ডারের, আর সেখানেও 1 জানুয়ারিতেই হয় বছরের শুরু। শুরুর দিকে রাশিয়া, পরবর্তীতে আস্তে আস্তে সব দেশগুলো প্রশাসনিক ও বাণিজ্যিক সুবিধার্থে এই ক্যালেন্ডারকে গ্রহণ করে। কিন্তু মজার বিষয় হলো, পৃথিবীর 4টি দেশ এখনো এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে সম্পূর্ণ মানে না। ইথিওপিয়া আমাদের চেয়ে রয়েছে 7 বছর পিছিয়ে, নেপাল এখনো তাদের নিজস্ব নববর্ষের উৎসব দিয়ে শুরু করে নতুন বছর, আর ইরান ও আফগানিস্তানের নতুন বছর হয় বসন্তকালে, অর্থাৎ মার্চ মাসে। তবে নতুন বছরের ইতিহাস যাই হোক, নতুনের উচ্ছ্বাস সকলেরই সমান। যদি তথ্যটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, আর সকলকে হ্যাপি নিউ ইয়ার।